গতকাল dr muhammad yunus যখন bangladesh এ আসলেন এবং তার একটা কথা শুনে আমার মনে হয়েছে he is the Iron Man. কেন এই কম্পারিজনটা করছি আমি, আপনি জাস্ট তার বক্তব্যটা শুনুন, তারপরে আমি এক্সপ্লেন করছি।
মানুষ মনে করে সরকার একটা দমন পীড়নের একটা যন্ত্র, তার থেকে কেমন ভাবে সামাল দিতে হবে তাকে, একটা ভয়ের একটা জিনিস তাকে সামাল দিয়ে চলা, এটা হলো সরকার। এটা সরকার হতে পারে না। সরকারকে দেখে মানুষের মুখ ফুলে উঠবে যে সারা bangladesh একটা বড় পরিবার, এই পরিবার আমরা একসঙ্গে চলতে চাই এবং আমাদের মধ্যে দ্বিধা দ্বন্দ্ব যা কিছু আছে সরিয়ে ফেলতে চাই। বাসীর কাছে আমার আবেদন, আপনারা যদি আমার উপরে বিশ্বাস রাখেন, আমার উপরে ভরসা রাখেন, তাহলে নিশ্চিত করেন যে দেশে কোনো জায়গায় কারো উপরে হামলা হবে না।
দেখুন, এখানে কোনোই সন্দেহ নেই যে ছাত্র সমাজ যে সাহসটা দেখিয়েছে সেই সাহসটা এতটাই সংক্রামক যে প্রত্যেকটা মানুষের কাছে গিয়ে কিন্তু সেই সাহসের ছোঁয়াটা লেগেছে। কিন্তু আমি ডক্টর মোহাম্মদ ইউনূসকে কেন iron man বলছি জানেন? iron man বলার পিছনে রিজন, তার এই কথা শুনে আমার কাছে মনে হয়েছে ওই যে অ্যাভেঞ্জার্সের মুভিগুলোতে, অ্যাভেঞ্জার্স এন্ড গেম বা ইনফিনিটি ওয়ার, ওইসব জায়গাতে যখন আয়রন ম্যানকে দেখতাম, মানে পার্সোনালি আমি a big fan of Iron Man, so তাকে দেখলে আমার সিটি বাজাতে ইচ্ছা করতো, তালি মারতো, একদম মানে জোশ চলে আসতো শরীরে। এবং ডক্টর মোহাম্মদ ইউনূসকে গতকাল দেখে আমার কাছে সেরকম ফিল লাগছে, স্পেশালি তার কথা শুনে। মানে আপনি চিন্তা করেন, আপনি আমি কি কখনো চিন্তা করতে পারছি একজন সরকারের মুখ থেকে এমন কথা শুনবো যে সরকার জনগণের বন্ধু, সরকার জনগণকে পরিবারের মতো ভাববে? হ্যাঁ, এটা তো কখনো ভাবতেই পারি নাই। কারণ বিগত কয়েক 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 বছর ধরে সরকারের যে কাণ্ড কারখানা আমরা দেখে আসছি, তাতে করে আমাদের ব্রেইনে সরকার নিয়ে অন্যরকম একটা চিত্র সেট হয়ে গেছে, আমাদের মাইন্ডে অন্যরকম একটা সরকার নিয়ে প্রতিচ্ছবি তৈরি হয়ে গেছে যে সরকার মানেই হচ্ছে একদম জিপ, কিচ্ছু বলা যাবে না। এবং এই দমন পীড়ন অত্যাচার কয়েক যুগ ধরে সহ্য করতে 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 আমাদের এখন এমন অবস্থা, এই যে দেখতেছেন তো, অন্য একটা বাহিনী, অন্য একটা দল মাথাচাড়া দিচ্ছে, বিভিন্ন জায়গায় হাউকাউ করছে, আবার বিভিন্ন এলাকা এলাকায় এখন চাঁদাবাজিও হচ্ছে এবং লোকজন ভয় পেয়ে চাঁদা দিয়েও দিচ্ছে। কিন্তু অনেকে সাহস করে প্রতিবাদ করছে এবং প্রতিবাদের ফল কিন্তু আমরা দেখতে পাচ্ছি। বাট প্রবলেম হচ্ছে যে মানে আমরা এখনও সবাই মনের মধ্যে ওই সাহসটা নিয়ে আসতে পারি নাই। আমরা এখনও ভাবতেই পারছি না যে আমাদের দ্বারা এইসব অন্যায় প্রতিরোধ করা সম্ভব। আমাদেরকে কেউ চাইলে এখন অন্যায়ভাবে দমাতে পারবে না, আর চেষ্টা করলেও তাকে কয়েকবার ভাবতে হবে। এই জিনিসটা আমরা আসলে অনেকেই মানতে পারতেছি না। কারণ আমি বললাম যে আমাদের কয়েক যুগ ধরে আমরা অন্য একটা প্র্যাকটিসে অভ্যস্ত হয়ে গেছি, রাইট? সো যাদের মনে এখনও নিজেদের সাহস নিয়ে সংশয় রয়েছে, ডক্টর মোহাম্মদ ইউনূসের এই কথাটা I am sure সেই সংশয় দূর করবে, যদি সেই ব্যক্তি এই কথাটা শুনে থাকে তো।
আমি বিশ্বাস করি সেটা। এবং আমি আরেকভাবে ডক্টর মোহাম্মদ ইউনূসকে একটু কম্পেয়ার করতে চাই, সেটা হচ্ছে পরীক্ষার হলে আছে না এমন সময় অনেক ঘটনা ঘটে যে ধরেন আপনি কোনো একটা এক্সামে প্রিপারেশন আপনার ভালো, বাট আপনার নার্ভাসনেসের কারণে আপনি হয়তো ভয় পাচ্ছেন যে আপনি হয়তো ভুলে যাবেন বা পারবেন না। তো তখন আপনার সামনে কিংবা পিছনে যদি আপনার সেই বন্ধুটি থাকে যেই বন্ধুর উপর আপনার কনফিডেন্স আছে যে হ্যাঁ এই ব্যাটটা আমারে পার কইরা দিব আমি আটকাই গেলে, সো আপনি কিন্তু তখন আর আটকান না, তাই না? একটা সাহস পান, ভরসা পান। dr muhammad yunus আমার কাছে মনে হয় পরীক্ষার হলের ওই ভরসা যে ভাই আমরা চেষ্টা করতেছি উন্নত করার, বাট আটকাই গেলে বা কঠিন সময়ে যদি পড়ে যায় তাহলে dr muhammad yunus আমাদেরকে সুন্দর মতো টান দিয়া তুলব ইনশাল্লাহ। সো এইটাই আমি বিশ্বাস করি dr muhammad yunus এই মানুষটার ভিতরে ওই ক্যাপাবিলিটি আছে। আমরা bangladesh কে যেভাবে দেখতে চাই, আগে যেভাবে কল্পনা করতাম বা কল্পনার কথাও যদি বলতাম যে হ্যাঁ bangladesh নিশ্চয়ই একদিন ওই জায়গায় যাবে, তখন অনেকে যে হাসাহাসি করতো না, সেই জিনিসটা এখন বাস্তবে রূপ নিবে। এখন আর মানুষ হাসবে না, এখন মানুষ বিশ্বাস করবে হ্যাঁ bangladesh এর দ্বারাও এটা সম্ভব, এবং dr muhammad yunus ওই পর্যায়ে আমাদেরকে নিয়ে যেতে সক্ষম হবে ইনশাআল্লাহ, এটা আমি বিলিভ করি।